Wow, nice. Hello what's up guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আমরা মূলত যেই জায়গাটিতে আছি সেই জায়গাটি অনেকেই চিনেন বা অনেকেও চিনেন না। আসলে পরিচয় করে দিচ্ছি জায়গাটা আসলে কোথায়। জায়গাটা হচ্ছে বগুড়া ক্ষুদ্র কুঠির শিল্প মেলা। যে মেলার আপনার টিকিটের দাম 20 টাকা। মানে মেলার ভিতরে অনেক রকমের মানে জিনিসপত্র, আসবাবপত্র, আপনারা যা যা মন চায় বা এমন কিছু নাই যে এটার ভিতরে নাই। আপনার নাকের দোলা থেকে শুরু করে নৌকা, আরও অনেক মানে অনেক কিছু আছে, বুঝতেই পারতেছেন। আর ভিডিওর মাধ্যমে তো আপনাদের দেখাবই। আমাদের সাথে আছে সুহেল ভাই, সাথে আছে আলামিন ভাই, আরও সাথে আছে আমার বড় ভাই কবির ভাই। আমরা মূলত মেলাতে যাওয়ার মূল উদ্দেশ্য, কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছাড়াই মেলায় গিয়েছিলাম। মানে একটা জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে আসার পথে হুট করে দেখলাম মেলা, এই জন্যে মানে ওখানে দাঁড়ালাম। ভাই কিছু তার বাড়ির জন্য কিছু জিনিসপাতি কিনলো। আর আমরা তো বুঝতেছেনই ঘিন্নি লাগলাম, শুধু ঘুরতেছি, ঘোরা ছাড়া তো আমার কোনো কাজ নাই। কিন্তু জায়গাটা এত সুন্দর, এবার আগের বারের চেয়ে এবার অনেক সুন্দর মানে মেলাটা লাগছে, যা মানে দেখার মতো প্লাস উপভোগ করার মতো। খাবার দাবার তো আছেই, মানে সবই আছে, আপনার চিকেন মাখামাখি সব রকমের খাবারই অল্প মানে ভালো ডিমান্ডেরও আছে। আর মেলায় একটা জিনিস ভালো লাগলো যে অনেক দূর দূর থেকে মানুষজন আসছে, ফ্যামিলি নিয়েও আসছে। তারপরে এখানে এবার মানে বসে থাকার মতো একটা সিচুয়েশন করছে, জায়গা করে দিছে। এখানে আমরা ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছি, মানে ওই আপুরা ছবি তুলতেছে। ছবি তোলা শেষ হলে তারপরে আমরা ছবি টবি তুললাম, তুলে শেষ করে আমরা মানে বাইরের দিকে আসবো। এরই মধ্যে আলামিন ভাই বলতেছে যে একটু আইসক্রিম খাই। বললাম যে হ্যাঁ খাওয়াই যায়,
Offer offer, পপি গিফট সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার।
তারপরে
80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা।
নেওয়া হলো আর কি।
যে কোনো পণ্য মাত্র 60 টাকা।
খেলাম,
60 টাকা, 60 টাকা, 60 টাকা।
মানে আপনাদের
আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ
Offer, offer, offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। 80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা।
ভাবে ভাইয়ের দেওয়ার মতো ইচ্ছা ছিল না, তারপরেও ঠিক আছে,
যে কোনো পণ্য মাত্র 60 টাকা। 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা।
একটা ছোটোখাটো ভিডিও বানালাম। যদি কথাবার্তার ভিতর কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer.
আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে
Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। 80 টাকার প্রতিটা পণ্য।